আবারও প্রায় কয়েকদিন পর লাইভে চলে আসলাম। বৃষ্টি পড়তেছে দেখছেন আমাদের এই দিক দিয়ে। সো আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সো আমাকে কাইন্ডলি জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই যুক্ত হবেন, বা ভিডিও ভালো না লাগলে কিছু করার নেই, আমি তো আপনাকে জোর করে <laughs> আমাদের সদস্য বানাইতে পারবো না। ওকে, দেখি কি হয়। করছেন কি হয়ে গেছে, বৃষ্টিতে পুরা ভিজে গেছে।
কয়জন দেখে? একজন দেখে।
আপনি
কয়জন?
মনে হয় একজন আসছে,
না
না তো জানি না তো, আবার চলে গেল, চলে গেছে। আসলে লাইভটা করার ইচ্ছা ছিল না, অনেকে দেখতেছি এখন লাইভ আসছে, সো আমারও একটু লাইভে আসার জন্য একটু ভালো লাগলো, তাই লাইভ আসলাম। আর আপনারা তো আসেনই না, জয়েনই হন না। আমার চ্যানেলে প্রায় 20,000 প্লাস সদস্য রয়েছে। সো আজকের এই লাইভটাতে যদি 50 জনও থাকে তাও একটু আড্ডাটা জমবে, মানে আর কি বৃষ্টির আড্ডা
ওকে ধরে গেছে গা।
আইছিল।
এরা দেখা যায় না।
এই সো কাইন্ডলি একজন আসছে আমাদের লাইভটা দেখতেছে এখন। সো তার নামটা একটু কমেন্টে দেখতে চাই।
যদি তার নামটা একটু বলতেন, আবার চলে গেলেন। আমি কিন্তু দেখতেছি যে কে আসে এবং কে চলে যায়। আমি যেটা বলতেছিলাম যে আমাদের চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার। সো এখন পর্যন্ত দেখলাম না যে কোন একটা লাইভ করলাম, ওই লাইভে 50 জন ওয়াচিং করছে, এমন দেখলাম না। মানে আমার অডিয়েন্স গুলা এরকম ভালো আছে, সব ভালো আছে, কিন্তু তারা তো সবসময় অনলাইন থাকে না। সো আজকে জুম্মাবার, এর জন্য একটু লাইনে আসলাম, লাইভে আসলাম। আপনারা একটু কাইন্ডলি বলবেন। একজন আসছে মোরহ আইডিয়া হুম। সো এটা আমার একটা মানে অডিয়েন্স। এই ব্যক্তি মানে আমার প্রত্যেকটা ভিডিওতেই মানে কমেন্ট মাস্ট বি করবে, লাইক তো আছেই, ওয়াচিং তো করবেই। সো সে একটা অন্যরকম একটা মানুষ। তার সাথে পেজে কথা হয়েছিল, তাকে আমি পেজে নক দিছিলাম। সে আমার গ্রামের বাড়িটা জানতে চাইছিল। সো আপনি কমেন্ট করতে পারেন। আপনি একটু কাইন্ডলি কমেন্ট করেন, মোরহ আইডিয়া। আসলে আপনারা আমার কাছ থেকে কি জানতে চান, সো আমি সব উত্তর দিব, আপনারা কাইন্ডলি কমেন্ট করেন। মোরহ আইডিয়া খুলনা কয়রাতে নাকি না গ্রামের বাড়ি? না ভাইয়া, এটা মনে হয় খুলনারই অন্য একটা গ্রাম। এটা হলো আমাদের টাঙ্গাইলে, এটা হলো টাঙ্গাইলে। আমি আপনাকে আপনার যে পেজটা আছে, সো এইখানে ওই পেজে আপনাকে আমি সম্পূর্ণ ডিটেলস, আমার পুরো অ্যাড্রেসটাই জানিয়ে দিব, বুঝছেন? এখানে মনে হচ্ছে যে খুলনা কয়রা, খুলনাতে কয়রা। আসলে খুলনাতে মনে হয় খুলনা জেলার মনে হয় কয়রা গ্রাম রয়েছে। সো এর জন্য মনে হয় আপনি এটা ভাবছেন, থাকতে পারে, মানে গ্রামের নাম থাকতেও পারে, অনেক আছে আমি দেখছি। মোরোহা আইডিয়া, আপনি এই লাইভটা শেয়ার করেন। সো কেমন আছেন আপনারা কমেন্টে জানিয়ে দেন।
হয়েছে।
কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করেন। আর এখন তো ভিডিও দেওয়া হচ্ছে না। শিহাব তালুকদার ডট, ধন্যবাদ শিহাব তালুকদার, সে আমার একটা কমিউনিটি পোস্টে উইশ করেছিল, তাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে 10 মিনিট পর্যন্ত লাইভ করব, দেখি কতজন আসছে। আর আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান সো আমাকে বলবেন। আমি কি ফ্যাক্ট রিলেটেড ভিডিও বানাবো নাকি আগে যে ব্লগিং করতাম? সো আপনারা ব্লগিংগুলো দেখতে পারবেন না, কারণ ব্লগিং ভিডিওগুলো সব শর্টস, মিনি ব্লগ, ওইগুলো সব প্রাইভেট করে দেওয়া হয়েছে, কারণ ফ্যাক্ট ভিডিও ছাড়ি তো। মোরো আইডিয়া, আপনার নামটা কমেন্টে বলে দেন, আমি আপনার নামটা উচ্চারণ করতে পারতেছি না, কারণ এটা কি নাম বুঝতেছি না। মোরো আইডিয়া মেড বাই মোরো ম্রো।
দুইজন আছে কি শিহাব।
অলিউর ভাইয়া বলছেন যে ফ্যাক্ট ভিডিও ছাড়তে। আসলে আমার ফ্যাক্ট ভিডিওগুলো কেমন লাগে আমাকে একটু বলবেন, ভালো হয় কি না? বিগিনার হিসেবে কেমন হয় অলিউর একটু জানিয়ে দাও, জানিয়ে দিন। আসলে ফ্যাক্ট ভিডিওগুলো আগে আমি বানাতে পারতাম না, সো অনেকে দেখা দেখি এখন শিখতেছি আর কি, আলহামদুলিল্লাহ। তা ধন্যবাদ অলিওর এভাবে আমাকে উইশ করার জন্য।
আগের ভিডিও একজন ডুয়েট করে ছাড়ছে।
অলিউর এমন একটা অডিয়েন্স, আমি বারবার বলতেছি সে অনেক ভালো একটা অডিয়েন্স। আমি এরকম একটা অডিয়েন্স আমার একটা অন্য একটা চ্যানেলে পাইছিলাম, সেটা অনেক বড়, সেটা বড় একটা চ্যানেল, ওই চ্যানেল একজন পাইছিলাম। সো ওইটায় সে ছিল হইলো কি নাম যেন ছিল এটা, ওইটা আমি বলতে পারতেছি না, ওইটা ওই চ্যানেলে দেখলে আমি বুঝে যাব। সো ওই চ্যানেলে আমি যখনই ভিডিও দিতাম, পোস্ট করতাম বা শর্টস ভিডিও দিতাম, তখনই একটা করে কমেন্ট করতাম। মানে ভিডিও ছাড়ছি তার 2 মিনিট পরে মানে কমেন্ট এসে পড়ছে, ভিউ হয় নাই কিন্তু কমেন্ট এসে পড়ছে, এরকম একটা অবস্থা। খুব ভালো লাগলো। সেরকম এই অলিউর, ধন্যবাদ অলিউর, আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমার মতো কে কে ভিডিও বানাতে চাও অবশ্যই বইলো, যদি কেউ ইন্টারেস্ট থাকো আমি দেখাবো তোমাদের কিভাবে ভিডিও বানাই। সো ওইটা ভিডিও বানাই তোমাদের জন্য রাইখে দিবনি তোমাদের প্লে লিস্টে, ওইখান থেকে তোমরা দেখতে পারবা। সো ফ্যাক্ট ভিডিওতে তো আর ফ্যাক্ট চ্যানেলে তো আর ওইগুলা কন্টেন্ট দেওয়া যায় না। অলিউর তোমার বাড়ি কোথায় একটু যদি কাইন্ডলি বলতা, এটা পরিচয় হই। লাইভ দেখা যায়, লাইভ কেটে তো Labin Vlogs, live লিখে বিদেশ ব্লগ বি ভি লাভই হইছে। ঢাকায় থাকি। সো ও তোমার বাড়ি, তোমার স্থায়ী ঠিকানা খুলনা, কিন্তু ঢাকায় কি পড়াশোনা করো নাকি? কোন ক্লাসে পড়ো? স্থায়ী ঠিকানা খুলনা, কিন্তু ঢাকায় কি পড়াশোনা করো নাকি? ধন্যবাদ। আমাদের টাঙ্গাইলে ঘুরে যেও। জুয়েল রানা, ধন্যবাদ জুয়েল রানা, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটাকে জয়েন করার জন্য।
আবারও বলতেছি, কে কোথা থেকে দেখতেছেন সো কাইন্ডলি বলে দেন। অলিউর কি এখনো লাইভে আছো? কমেন্ট করো।
একজন আছে।
আমি এখন এখানে লাইভটা শেষ করতেছি, কারণ একটু ফোনে সমস্যা দিতেছে। আর অলিউর, তোমাকে আমি এখনই করতেছি, নক দিতেছি, বুঝছো? তুমি ওইখানে এসে পড়ো। সো ধন্যবাদ সবাইকে যার যার লাইভটা দেখার জন্য, এবং পরবর্তী যারা এই লাইভটা দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি লাইভটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাভ না ভালো লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই, আনসাবস্ক্রাইব করে দিবেন এবং আমার শর্টস ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।